বন্ধুরা, SG green গার্ডেনের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। অনেকেই এই মুহূর্তে অনেকের ছাদে কিন্তু আপনারা শখের বসে একটা দুটো করে কিন্তু চন্দ্রমল্লিকা লাগাচ্ছেন। তো এবার আমরা যদি দুটো গাছ কিনি সেক্ষেত্রে অনেক জায়গায় বিভিন্ন প্রকারের দাম নিচ্ছে। যাই হোক, আপনারা সেই গাছ থেকে কিভাবে চারা বানাবেন, এরকম অনেকের মোটিভেট থাকে যে একটা গাছ থেকে আমরা অনেক চারা বানাবো এবং সেগুলো ছাদে টবে প্রতিস্থাপন করব। তো তার জন্য যা যা করতে হবে আমাদের, সেগুলি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, আমার এই একটি টবের ভিতরে 12 ইঞ্চি কি 10 ইঞ্চি টাইপের টব প্লাস্টিকের, এই টবের ভিতরে আমি মোট 5টা গাছ লাগিয়েছিলাম, 5টা ভ্যারাইটির। কিন্তু তার মধ্যে একটা ভ্যারাইটির গাছ মারা গেছে এবং 4টে ভ্যারাইটির গাছ রয়েছে। আমি এখান থেকেই চারা বানাবো। তার জন্য যেগুলি আমাদের নিয়ে নিতে হবে, প্রথমে নিতে হবে কিছুটা লাল বালি। এটা চেলে নিলে সবথেকে ভালো হয়। ভিতরে যদি এরকম দানা কিংবা এরকম কোনো পাথরের টুকরো থাকে সেগুলি ফেলে দিতে হবে। তারপরে নিতে হবে এক বালতি জল, একটি নিতে হবে গিলাস টব। এগুলোকে গ্লাস টব বলা হয়, অনেকে অনেক রকম ভাবে বলতে পারেন, তবে থালা টব বললে সবথেকে ভালো হয়। এরকম একটি টব নিতে হবে। আর নিতে হবে আমাদের রুট হরমোন। তো প্রথম চান্সে আমরা যেটা করব, একটি পাত্রের ভিতরে একটুখানি জল নিয়ে তার ভিতরে এই এক চামচ মতো রুট হরমোন কিন্তু আমরা মিশিয়ে দেবো। ভালো করে গুলে নেবো, একটু গাঢ় গাঢ় অবস্থা রাখতে হবে, নাহলে কিন্তু এটি অতটা কাজ করবে না। এই যে গোলানো জলটা, এটা আমাদের পরেও কাজে লাগবে এবং আমরা একটু গাঢ় করব, সেটা আমাদের আরও বেশি কাজে লাগবে। তো এটা করার পর আমরা যেটা করব সেটা হচ্ছে বালিটাকে চেলে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিতে হবে আমাদেরকে। এই বালির ভিতরে যত প্রকার নোংরা আছে এই বালিটাকে 4-5 বার ধুয়ে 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 জলটাকে পরিষ্কার করে নিতে হবে। মানে প্রথমবার আমরা ধুয়ে জল ফেলে দেবো, তারপরে আবার ধোবো ওই একই বালি, জল ফেলে দেবো, তারপর আবার ধোবো, জল ফেলে দেবো, এমন করতে করতে এই নোংরাটা থাকবে না। সবথেকে চেলে নিয়ে ধুলে এই নোংরাটা থাকে না বললেই চলে, 2-3 বার ধুলে হয়ে যায়। আমাদেরকে এরকম 2-3 বার ধুয়ে নিতে হবে ভালো করে। এবং ধোয়ার পর এই জলটিকে ফেলে দিয়ে ওই বালিটিকে ওই টবের ভিতরে দিতে হবে। তো কীভাবে দেবো সেটাও দেখিয়ে দিই। এখানেও কিন্তু ড্রেনেজ সিস্টেম মাস্ট। তো আমরা ড্রেনেজ সিস্টেম করার জন্য একটি মশারি ছেঁড়ার টুকরো ব্যবহার করেছি, নিচের দিকটায় গোল করে কেটে বসিয়ে দিয়েছি। বসানোর পর কিন্তু আমরা এর উপর থেকে বালির লেয়ারটা তৈরি করব। হ্যাঁ, আরেকটা কথা বলি, অনেকে বালি বাদে কিন্তু মাটিতে করতে চান, তবে মাটির থেকে আমার মনে হয় বালি আর ছাই করা খুব ভালো। একই রকম পদ্ধতিতে দুটোই কাজ করতে হবে, শুধু বালির জায়গায় ছাইটাকে চেলে নিতে হবে ভালো মতো। ওই ছাইটাকে চেলে নেওয়ার পর ছাইয়ে জল দিতে হয় না, ছাইটাকে ডাইরেক্ট বসিয়ে দেওয়ার পর কিন্তু চাইলে আপনারা এইভাবে গাছ রোপণ করতে পারেন। শুধুমাত্র বালিটা ধুয়ে নিতে হয়, ছাইটাকে ধুতে হয় না, শুধু চেলে নিতে হয়। তো এরপরে দেখুন, আমরা বালিটার লেয়ার তৈরি করার পর আমরা ঠিক হ্যাঁ, এইবার সায়ন বলুন আর ডাল বলুন, ওইটাকে কালেক্ট করতে হবে আমাদের মাদার গাছ থেকে। তো এটাকে কিভাবে কাটবো দেখুন, আমি তো একা রয়েছি, যার জন্য আমি দেখাতে পারবো না এভাবে, তবে আমি যতখানি চেষ্টা করবো আপনাদের সামনে পুরোটা তুলে ধরার। দেখুন আমি কেটে নিয়ে দেখাচ্ছি যে এরকম একটু অ্যাঙ্গেল টাইপের, দেখেছেন তো, একটু কোণ করে কেটে নেব, তাহলে এটা আমার পিঞ্চিংয়েরও কাজ করবে। আমি কিন্তু পিঞ্চিং করেছি আগে হাত দিয়ে, মানে নখের সাহায্যে, আর এটি কেটে ডালটাকে তুলে নিলাম। এবার মাদার গাছটাও এদিকে ঝাঁকড়া হয়ে যাবে, আর এইদিকে আমার চারাও রেডি হবে কিছু। তো এইভাবে আমরা চারটে ভ্যারাইটির ডাল কেটে নিয়েছি কিছু কিছু করে একটা শেপে রেখে। এই চারটে ভ্যারাইটির ডালের নিচের দিককার যত পাতা আছে আমরা কিছু কিছু পাতা তুলে ফেলে দেবো, ছিঁড়ে ফেলবো। ছিঁড়ে ফেললে কী হবে, ওখানটাতে রুট হরমোনটা মেশাতে বা লাগাতে খুব সুবিধা হবে। এবার আমরা যেই পাশে যেটা গুলিয়ে রেখেছিলাম রুট হরমোনের, এটার ভিতরে আমরা এইভাবে ঠিক নিচের দিকটা করে লাগিয়ে কিছুক্ষণ চুবিয়ে রাখবো জলের ভিতর, বেশি নয়, 2 থেকে 3 মিনিট চুবিয়ে রাখার পর আমরা এইভাবেই একে একে কিন্তু সব কটে ডাল চুবিয়ে রেখে সাইড করে রাখবো। এরকম একটু টিস্যু পেপার হোক কিংবা কোনো কাগজ হোক এর উপরে রাখতে হবে যাতে নোংরা না যায় গোড়ায়। এভাবে রাখার পর আমাদেরকে আবার ওই বালির জায়গায় যেতে হবে এবং বালির সাথে যেটা করতে হবে, একটি কাঠির সাহায্যে আমাদেরকে কিছু ছিদ্র করতে হবে। যতগুলি গাছ হবে আপনাদের ডাল হবে সে কটি ছিদ্র করবেন। চাইলে কিন্তু আপনারা এক একটা ছিদ্রে দুটো করে গাছ, মানে দুটো করে ডগা দিতে পারেন, এবং চাইলে একটা একটা ছিদ্রে একটা করেই ডগা দিতে পারেন। ঠিক এভাবেই আপনারা সূক্ষ্মভাবে, কেউ কিন্তু ওই ডালের ভিতর মানে ডালে রুট হরমোন লাগানোর পর ডাল চেপে চেপে বসাতে যাবেন না। সেটা ছাইয়ের ক্ষেত্রে হলেও আপনারা এরকম একটি কাঠির সাহায্যে কিন্তু এরকম মানে ফুটো করে নিয়ে তারপরে আপনারা বসাবেন। এতে গাছের একটিও ডগা নষ্ট হবে না এবং প্রত্যেকটি ডগারই কিন্তু চারা রেডি হবে। এভাবেই আপনারা করুন প্রত্যেকটি, সেটা ছাইই হোক কিংবা বালিতে, গাছের খুব ভালো রেজাল্ট। এবং আপনারা ঠিক 15 দিনের মাথায় গিয়ে একটি ডাল তুলবেন, তুলে দেখবেন যে শিকড় বেরিয়েছে কিনা। যদি না বেরোয় তাহলে আরও 2-3 দিন রেখে দেবেন। রেখে দেওয়ার পর কিন্তু টোটাল গাছেই শিকড় বেরোবে। আর আপনারা ঠিক এভাবেই চারা করুন, দেখুন সবকটি চারাই বাঁচবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।